নমস্কার, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Sumitrar Ghorkonnaর আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আজকে রবিবার, ভাইফোঁটার দিন। আমরা এই যে সকালেই মামাবাড়ি বেরিয়ে যাব, সেই জন্য সঞ্চিতা স্নান টান করে ঘরের গোপাল ঠাকুরকে ও তাড়াতাড়ি একটু ফোঁটা দিয়ে নিচ্ছে। 8টার সময়তে বাবা একটা ওই যে অটো রিজার্ভ করে দিয়েছে, সে 8টার সময়তে আনতে আসবে বলে তাড়াতাড়ি গোপালকে ভালো করে সাজানো হয়নি, ও তাড়াতাড়ি একটু মিষ্টি দিয়ে ও ফোঁটা দিয়ে নিচ্ছে। আমাদের মামা বাড়িটা ওই যে ব্যারেজের কাছেই, আর বাড়ি থেকে মামা বাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়। ওই জন্য বাবা বললো আর বাসে করে যেতে হবে না, একটা অটো বুক করে দিচ্ছি, বাড়িতে চাপবি আর মামা বাড়িতে নেমে যাবি। তাই এই যে আমরা এখন অটো করে মামা বাড়িতেই যাচ্ছি। রাস্তার পাশ দিয়ে নদী বয়ে গেছে। সন্ধেবেলা এখানে প্রচুর মানুষের ভিড় হয়, নদীর সব হাওয়া খেতে আসে, বেড়াতে আসে। এই যে মামা বাড়ি চলে এসেছি, আর এসেই বোন কাজে লেগে পড়েছে। মাইমা সকাল সকাল উঠে পায়েসটা আর ঘুগনিটা দেখছি করে রেখেছে। আসলে বেশ কয়েকজনই আজকে খাবো, তিন মামা, মাসিরা, আমরা। রান্নাটা যাতে তাড়াতাড়ি একটু এগিয়ে থাকে সেজন্য মাইমা এগুলো করে রেখেছে। এটা আমার ছোটো মামার বাড়ি, বড় মামার পাশেই থাকে, আর মেজো মামারও পাশেই বাড়ি, কিন্তু মেজো মামা এখানে থাকে না, বাজারে একটা বাড়ি করেছে। আর এই যে বোন এখানে দেখছি শাক কাটতে বসে পড়েছে। তা আমি একবার ভাবলাম তাহলে এখন আমি বসে আছি, তোমাদেরকে একটু এই ছোটো মামার বাড়িটা একবার ঘুরিয়ে দিই। নিচেই দুটো রুম, আর ওইটাতে দেখলে রান্নাঘর, রান্নাঘরটা ওপেন কিচেন। আর এই একটা ছোট রুম। মাইমা এখানে ময়দাটা মাখার তোড়জোড় করছে, লুচি হবে। আর সিঁড়ি চলে গেছে ওপরে, আর পাশে এই একটা বড় রুম। ওই রুমটা একটু ছোট আর এইটা একটু বড়, এটা একটু ভালোই বড় এই রুমটা। নিচে দুটো বেডরুম, রান্নাঘর, বাথরুম, আর এই যে সিঁড়িটা দেখলে ওইটা ওপরে চলে গেছে। আর মাইমার এই যে রান্নাঘরটা আমার খুব ভালো লাগে, কি সুন্দর রান্না করতে করতে সবারই সাথে এখানে বসে গল্পও করা হবে, এদিকে রান্নাও হবে, লোকজন আসলে বেশ সুবিধা। সিঁড়ি দিয়ে ওপরে উঠেই সামনে রয়েছে যে বড় হলঘরটা।
এখানে আর কোনো কিছু আসবাবপত্র রাখেনি। এই যখন সৎসঙ্গ আরে হয়, অনেক মানুষ আসে তো, অনেক লোক হয়, ভিড় হয়, সেজন্য এখানে সব বসতে সুবিধা হয়, তাই এটাতে কোনো কিছু আর সেরকম ফার্নিচার রাখেনি, ফাঁকাই রেখেছে। আর এটা ব্যালকনি, ওই হলঘরটার লাগোয়া এই একটা ব্যালকনি। মাইমা তুলসী মন্দিরটা ওই ব্যালকনিতে করেছে। রাতে সন্ধে দিতে, সকালে জল দিতে বেশ সুবিধাই হয়, কারণ পাশেই ঠাকুরঘর। ঠাকুরঘরটিও ভারী সুন্দর, মাইমা বেশ ব্যবস্থা করে ঠাকুরঘরটি করেছে। এই ভাই চান টান করে ঠাকুরকে একটু ফুল দিচ্ছে। আর প্রচুর ফুল ফোটে তো, সেজন্যে সবাই একজন পুজো করলেও সবাই স্নান টান করে একটু করে ঠাকুরকে সব ফুল দেয়। আর ঠাকুর ঘরে এই যে ঠাকুরের বাসন টাসন সব ধোয়ার জন্য আলাদা করে যে বেসিন বসানো রয়েছে ঠাকুর ঘরে, বাইরে কোথাও যেতেও হবে না। ঠাকুর ঘরে দুটো সিংহাসন রেখেছে, একটাতে গুরুদেবকে সুন্দর করে রেখেছে, আর একটাতে রাধাকৃষ্ণ আরও সব অন্য অন্য ঠাকুর দেখছি রয়েছে। কি সুন্দর সাজিয়ে মাইমা কি সুন্দর রেখেছে। আর প্রচুর গাছ তো, গাছে অনেক ফুলও ফুটছে, থালা করে সাজিয়ে কি সুন্দর করে ফুলও সব দিয়েছে। চলো এবারে ঠাকুরঘর থেকে বেরিয়ে পড়ি। আর এই যে বড় হল ঘরটা, এটা পুরোটাই ফাঁকা। আগে ও আলমারিটা ছিল না, আবার এখন দেখছি আলমারিটা রেখেছে। এই গুরুদেবের যখন সৎসঙ্গ হয় তখন অনেক লোক আসে তো, তাহলে এইখানে এই পুরো এটাতে হলঘরটাতে বসতে সুবিধা হয়। হলঘরটা থেকে বেরিয়েই পাশে আরেকটা ছোট বেডরুম। এই রুমটাতে একটা খাট রেখেছে আর একটা সোফা। ভাই মাঝে মাঝে এখানেও থাকে, আবার নিচেও থাকে। আর এটা উপরের বাথরুম, বাথরুমটা আর খুলে দেখাচ্ছি না। এবার আমরা ছাদে উঠে যাচ্ছি। মামা ছাদটা বেশ ব্যবস্থা করে করেছে গাছ লাগাবার জন্য, প্রচুর গাছ আছে ছাদে। সামনে উঠানে অতটা জায়গা নেই গাছ লাগানো, সব শান বাঁধানো, সেই জন্য মামা ছাদে ব্যবস্থা করেছে। এই দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে, অনেক বড় বড় গাছও হয়। পেঁপে গাছ এসব ছিল, পেঁপে গাছটা দেখছি নেই, কিন্তু আপেল গাছ লাগিয়েছে ওই কোন দিকে, অপরাজিতা। এই কোন দিকে দেখছি একটা বড় আপেল গাছও হয়েছে। এগুলো নয়নতারা।
ধান গাছটাও দেখো কত সুন্দর ধানগুলো হয়েছে। আর একটা দেখো জবা গাছ দেখাবো, যে জবা ফুলটা এত সুন্দর ফুটেছে। এখানে আবার একটা শিউলি গাছও রয়েছে, এই শিউলি গাছটাতে টবে প্রচুর ফুল ফুটে। আর এই দেখো উচ্ছে গাছটাতেও কয়েকটা উচ্ছেও দেখছি ধরে রয়েছে। আর জবাটা শুধু দেখো কি দারুণ জবাটা ফুটেছে, দারুণ। আর সামনের এই রাস্তাটা পুরো দুর্গাপুর বাজার বাসস্ট্যান্ড পর্যন্ত চলে গেছে। নিচেও নেমে গেছি, তা করতে করতে বড় মাসি এই যে চলে এসেছে। বড় মাসি তিন মামাদের জন্য গিফট নিয়ে এসেছে। এখন 10টার মতন বাজছে, সবাই দেখলাম চলেও এসেছে আর সবাই রেডি। তাহলে দেখলাম যে একে একে ফোঁটাটা তাহলে দিয়েই দিই, কারণ আমরা দিলে তবে আবার মারা দিতে পারবে। আর দিদি যেহেতু আসেনি এবারে, তাহলে আমি বড়, তাহলে আমি ফার্স্টে দিয়ে দিই, তারপরে বোন, মামার মেয়ে, বড় মামার মেয়ে ও দেবে। আর এই মাসতো ভাই আবার আজকে বিকালে রাজধানীতে, ও দিল্লি চলে যাবে, সেজন্য ওর আবার কিছু এখনও গোছানো বাগানো কিছু বাকি আছে। ও বললো তাহলে দিদি তাড়াতাড়ি দিয়ে দে, আমি বাড়ি চলে যাব। আমার দেয়া হয়ে গেল, এবারে এই যে বোন দিচ্ছে। আর খিদেও পেয়েছে সবারই, সকাল থেকে না খেয়েই আছি উপোস করে। সঞ্চিতা এখন বড় মাসির নাতি দেবশঙ্করকে ফোঁটা দিচ্ছে। প্রত্যেক বছরই ও আসে, আর সঞ্চিতা ওকে প্রত্যেক বছরই ফোঁটা দেয়। ও বাবার সাথে প্রতি বছরই আসে। আর বোন এগুলো ক্যামেরাবন্দি করে রাখছে, পরে ফাঁকা টাইমে সব দেখা হবে। ভাইদের ফোঁটা দেওয়া সব কমপ্লিট। এবার আমরা এই যে বোন ফোঁটা করছি, আমাদের বোনদের মধ্যে ফোঁটা দেওয়া নেওয়া হচ্ছে। এবারে মা মাসিরা একে একে ফোঁটা দিচ্ছে মামাদেরকে। ফার্স্টে বড় মাসি ফোঁটা দেওয়া হয়ে গেল। এবারে মা দিচ্ছে বড় মামাকে, তারপরে একে একে মেজো মামাকে আর ছোটো মামাকে দিচ্ছে। আর সঞ্চিতাও যেহেতু নাতনি দাদু হয়, আর ও পাওনাটা বেশ ভালোই পায়, ওই জন্য দাদুদেরকেও প্রতি বছরই ফোঁটা দেয়। সঞ্চিতারও তিন দাদুকে ফোঁটা দেওয়া হয়ে গেল। বোন বলল, দিদি দাঁড়া, সবাই মিলে এক কাছে হয়েছি যখন, তাহলে কয়েকটা ফটো তুলে নিই। আর এদিকে মামা ছাদটাও লোভ সামলাতে পারলাম না, বোনকে বললাম চল তো আমাকে ছাদে কয়েকটা ফটো তুলে দিবি। ছাদেও ফটো তোলা হয়ে গেল। বড় মামার ঘর চলে এসেছি। মারা এখন বড় মামার সঙ্গে জমিয়ে গল্প করছে। ছোটো মামার ঘর আর বড় মামার ঘর গায়ে লাগানো পাশাপাশি।
এদিকে এই যে বড় মামার মেয়ে আর ছোটো মামার ছেলে দুই ভাই বোন এখন ফোন নিয়ে ব্যস্ত। আজকে জানে যে বাবা মাকেও আর বকাবকি করবে না ফোন দেখলে। বড় মামার নিচে এটা একটা বড় বেডরুম। সঞ্চিতা এখানে আবার কি করছে। আর ওপরে ওঠার এটা সিঁড়ি চলে গেছে। বেডরুমটার পাশেই ডাইনিং হল। এটা ডাইনিং হলটা খুব একটা বড় নয়। আর এটা হচ্ছে বড় মামার রান্নাঘর। মামিমা অবশ্য নেই, বড় মামিমা নেই, আসলে 2-3-4 দিন আগে বড় মামিমার বাবা মারা গেছে, সেজন্য মামিমা এখন বাপের বাড়িতে আছে। মামা আর বোনই আছে, কয়েকদিন পর আবার ওরাও যাবে। আর এটা বাথরুম। এবারে চলো ওপরে যাই। ওপরে সিঁড়ি দিয়ে উঠতে সামনে একটা ব্যালকনির মতন জায়গায় যে রয়েছে, এখানে একটা জানলাও রয়েছে। এই গ্রীষ্মকালে এখানে চেয়ার নিয়ে বসলে বেশ ভালোই হাওয়া দেয়। আর ওপরে দুটো রুম, নিচে বড় একটা বেডরুম আর ওপরে এই যে দুটো বড় বড় বেডরুম। ওপরে দুটো রুমই বিশাল বড়। ওপরে ওই যে ঠাকুরের সিংহাসন রয়েছে, গুরুদেবের সিংহাসন, ঠাকুরকে কি সুন্দর রেখেছে। আর এটা টিভিটা এখানে রেখেছে। পাশে আরেকটা বেডরুম, এই রুমটার সাথে একবারে অ্যাটাচ বাথরুম, বেসিন সব মামা করে নিয়েছে। আর উপরে গেলাম না, যেহেতু বড় মামার ওপরে গাছপালার আর ব্যবস্থা সেরকম নেই, নিচে নেমে গেলাম। এবার আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছি। এটা আমাদের মামা বাড়ির বোলতলা। এখানে খুব ধুমধাম সহকারে প্রতি বছরই গাজন হয়। গাজনে বিয়ের আগে পর্যন্ত মাস্ট প্রতি বছরই আমাদের এখানে আসা চাই চাই। পুজোর সময় দেশের বাড়ি যেতাম, আর এই গাজনে মামার বাড়ি আসা যায়। এটা মামা বাড়ির আচার্যপাড়ার দুর্গা মন্দির। এখানে খুব ধুমধাম করে দুর্গা পুজো হয়। মন্দিরটি বহু বছরের পুরনো।
এসছি যখন তাহলে একবার ঘুরেই যাই, প্রণাম করেই যাই। এখন আমরা চলে এসেছি চামুন্ডা কালী দেখতে। এই কালী ঠাকুরটা বিশাল বড় হয়। ছোটোবেলাতে মামারা নিয়ে আসতো, কি ভয় লাগতো দেখতে, দেখে ভীষণ ভয় লাগতো। এই ঠাকুরটা আগে আরও বড় হতো, 30 ফুট 32 ফুট। এখন আর এতটা উঁচু করে না, তাহলেও বেশ বড়। এবারে আমরা চলে এসেছি এখন ছিন্নমস্তা মায়ের মন্দিরে। এই যে মা ছিন্নমস্তা, মায়ের মুন্ডুটি কাটা, ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে। রাত্রে দেখতে বেশ সুন্দর লাগে, লাইটিং করা থাকে, দেখতে খুব ভালো লাগে। আমাদের ঠাকুর দেখা মোটামুটি সারা। প্রতি বছরই এই ভাইফোঁটা দিতে এসে বড় মামার মেয়ের সাথেই আসি প্রতি বছর, এই ঠাকুর দুটো দেখে যায়। আসলে মামাবাড়ি থেকে বেশি দূরে নয় তো এই ঠাকুরগুলো, কাছাকাছি, সেই জন্য এই দুটো ঠাকুর দেখতে আসি। যাই হোক, ঠাকুর দেখা হয়ে গেল, এই যে বাড়ি চলে এসেছি। আর এই কলটা দেখছো, এই কলটা এখন ভেঙে পড়ে আছে। ছোটোবেলায় মামাবাড়িতে এসে এই কলটা থেকে কত জল নিয়ে গেছি, ছোটো ছোটো বালতি করে এখানে স্নান করেছি। আর এখন দেখছি কেমন কলটা এখন ভেঙে পড়ে আছে। এখন রান্না মোটামুটি কমপ্লিট, সবাই মিলে একসঙ্গে করে নিয়েছে, তাড়াতাড়ি হয়ে গেছে। আর একসঙ্গে সবাই <laughs> জুটেছে, সেই জন্য সব গল্প করছে। আর এখন এদিকে আবার এই যে খেতেও বসে পড়ে গেছে, দুটোর মতন তো বাজছে। আর মাইমা করেছে ডাল, পনিরের তরকারি, পোস্ত, পটল ভাজা, শাক ভাজা, বেগনি ভাজা, কয়েদবেলের চাটনি, দই আছে, দইটা পরে দেবে মাইমা। আমাদের ভাইফোঁটাতে অবশ্য মাংস করে না, নিরামিষ হয়। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। সঞ্চিতা বললে চলো মামা ঘরে বাগানটা একবার ঘুরে আসি। আর মামাদের বাড়ির পিছনে বিশাল বড় মামাদের বাগান, সবাই মিলে যাচ্ছি বাগান দেখতে। বাগানে প্রচুর গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, আতা গাছ, লেবু গাছ। লেবুগুলো দেখো কত বড় বড় লেবু ধরেছে। আমি তো প্রথমে ভাবলাম এগুলো পেয়ারা। পেঁপে গাছ, কলা গাছ। আর এই যে বড় গেটটা দেখছো, এই গেটটা খুলে আবার পেছন দিকে যেতে হবে, পুকুর আছে, সেই পুকুর।
পেঁপে গাছটা কেমন পড়ে গেছে, কত পেঁপে ধরেছে। কলা গাছের পাতাগুলো দেখো, কলার কান্দিটাও দেখো, এখানে একটা কলার কান্দি, আবার ওই দিকেও দেখলাম একটা কলার কান্দি। কলা পাতায় ভাত খাবো বলে ছোটো মামাকে বলেছিলাম কলা পাতা কেটে নিয়ে যেতে, মামা এখান থেকে এই যে কলা পাতা কেটে নিয়ে গেছিলো। মামাদের এই বাগানটা বিশাল বড়, আর ঘাসেও ভর্তি, এত বড় বাগান পরিষ্কার করাও কষ্ট। এখন আমাদের বাগান দেখা হয়ে গেছে, এবারে একে একে সব এই যে বাড়ি যাচ্ছি।
যাবে, আরামবাগে যাবে।
যাবে, প্রণাম করিস না। আসি, আসছি। হ্যাঁ, ভাইকে একবার দেখা করে নি। ভাই টাটা।
ভাইকে তো দেখাই যাচ্ছে না, ভাইকে তো দেখাই যাচ্ছে না।
সে জ্ঞান
চলো সরো।
এখন রাত্রি 8টার মতন বাজছে। আমরা এই যে দুর্গাপুর ব্যারেজের ওপর দিয়ে যাচ্ছি। সকাল 8টায় এসেছিলাম মামাবাড়ি, রাত্রি 8টায় এই যে আমরা অটো করে আবার বাড়ি ফিরছি। তাহলে ভিডিওটা আজকের মতন আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। পুরনো বন্ধুটা পাশে তো আছোই, নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরের একটি ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।